নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। হ্যাঁ দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি কাল ভৈরবের মন্ত্র দ্বারা সাদা সর্ষে ও কালো সর্ষে দিয়ে দুই ব্যক্তির মধ্যে ঝগড়া অশান্তি লাগানোর বিচ্ছেদ ক্রিয়া। তবে দর্শক বন্ধু, ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে বলবো, আপনাকে জানতে হবে এই কাল ভৈরবের মন্ত্র দিয়ে কোন ব্যক্তির উপরে কাজ করলে বিচ্ছেদ হবে আর কোন ব্যক্তির উপরে এই মন্ত্র দিয়ে কাজ করলে বিচ্ছেদ হবে না, উল্টো আপনার ক্ষতি হবে। দর্শক বন্ধু, একটা কথা মনে রাখবেন, কোনো ভালো ব্যক্তির উপরে এই মন্ত্র দিয়ে কাজ করলে আপনার উপরে উল্টো ক্ষতি হতে পারে, কারণ অপরের ঘর ভাঙলে নিজেরও ঘর সংসার আছে। আজকের এই বিচ্ছেদ ক্রিয়াটি দেওয়ার কারণ, কিছুদিন ধরে কিছু দাদা দিদি আমাকে ফোন করে বলছে যে দাদা, আমাকে বিচ্ছেদ করার জন্য কিছু সহজ উপায় দেন, আমার সংসারটাকে বাঁচান, আমার স্বামী পরকীয়ায় যুক্ত, আমার স্ত্রী পরকীয়ায় যুক্ত। যদি আপনার স্ত্রী অথবা স্বামী কোনো তৃতীয় ব্যক্তি আপনাদের সম্পর্কের মধ্যে এসছে, সেই তৃতীয় ব্যক্তিকে সরাতে চান, তাহলে এই কাল ভৈরবের মন্ত্র দিয়ে কাজটি করুন। আর দেখা গেল আপনার সন্তান কোনো খারাপ লোকের সঙ্গমে নিজের জীবনটাকে নষ্ট করে দিচ্ছে, পড়াশোনায় মন নেই, পড়তে চায় না, অথবা লোকের কথায় উঠছে আর বসছে, আপনাকে সম্মান দিচ্ছে না, বাবা মায়ের কথা কোনো গুরুত্ব দিচ্ছে না, সেই খারাপ লোকের জন্য নিজের সন্তান একদমই নষ্ট হয়ে যাচ্ছে। আপনার আশা যে আমার সন্তানকে আমি পড়াশোনা করিয়ে ভালো কিছু করাবো, সেই আশায় সন্তানকে মানুষ করতে চেয়েছিলেন, সেই সন্তান অমানুষ হয়ে যাচ্ছে, কোনো খারাপ লোকের পাল্লায় পড়ে নিজের জীবনটাকে নষ্ট করে দিচ্ছে। তাদেরকে বলবো এই বিচ্ছেদ ক্রিয়ার জন্য এই কাল ভৈরবের মন্ত্র দিয়ে কাজ করুন, অবশ্যই আপনার কাজ হবে। এবার দেখা গেল আপনি এই মন্ত্র জেনে নিলেন, একটি আপনার শত্রু আছে, মনে মনে আপনি ভাবছেন সে আমার শত্রু, তার পরিবারকে নষ্ট করে দিই। হয়তো আপনি ভাবছেন আপনার শত্রু, আদৌ কি সে আপনার শত্রু কিনা এটা কি আপনি জানেন? তাই আমি আপনাদেরকে বলবো, আমার এই মন্ত্র দিয়ে যদি আপনি অন্য কোনো খারাপ উদ্দেশ্যে কাজ করেন, তাহলে কিন্তু উল্টো আপনার ক্ষতি হবে, সেটা আপনার নিজের দায়িত্ব নিয়ে কাজ করবেন। আর যারা নিজের জীবনটাকে তৈরি করতে চান, সংসারটাকে বাঁচাতে চান, কারণ সেই স্বামী যদি পরকীয়ায় যুক্ত হয়, সেই জানে যে একটা সংসার শেষ হয়ে গেলে তার সন্তান আছে, পরিবার আছে, বাবা মা আছে, সে সংসার ছেড়ে অন্য কোনো নারীর হাত ধরবে, তাতে সংসারটা ভেসে যাবে। কারণ ওই নারীও দুই দিন পরে ছেড়ে দেবে। সে হয়তো এখন বুঝতে পারছে না, তাই আপনি আপনার স্বামীকে ফিরিয়ে আনতে চান, তাই আপনাকে বলবো আপনি এই মন্ত্র দিয়ে কাজ করুন। চলুন দর্শক বন্ধু, এই বিচ্ছেদ ক্রিয়া আপনাকে কিভাবে করতে হবে এবং কোন নিয়ম আছে, এই মন্ত্রটি আদৌ আপনাকে সিদ্ধি করতে হবে কী নিয়মে, সেই বিষয় আমি আপনাদেরকে সম্পূর্ণ বুঝিয়ে বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুকে বলবো, হ্যাঁ দর্শক বন্ধু, যে সকল দর্শক বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনাদের ভালোবাসায় আমি আজকে এত দূর পৌঁছাতে পেরেছি। আপনারা যদি আমার পাশে না থাকতেন, সাপোর্ট না করতেন, তাহলে আজকে আমি এই জায়গায় আসতে পারতাম না। তাই এখনও পর্যন্ত যে সকল দর্শক বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো, যদি আমাকে ভালো লাগে বা আমার চ্যানেল ভালো লাগে তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও পেয়ে যাবেন। আর যদি সেই ভিডিও না থাকে আপনি কমেন্টে জানান, আমি আপনার জন্য সেই ভিডিও রেডি করে দেবো। আর অবশ্যই দর্শক বন্ধু একটা লাইক করবেন, আমি আপনাদের থেকে একটা লাইকের আশা রাখি দর্শক বন্ধু, কারণ আপনার একটা লাইকে আমাকে উৎসাহিত করে আরও একটি আপনার জন্য নতুন কোনো ভিডিও টপিক নিয়ে আসতে। চলুন দর্শক বন্ধু, এই বিষয় নিয়ে আলোচনা করা যাক। দর্শক বন্ধু, এই সাদা সর্ষে আর কালো সর্ষে শনিবার অথবা মঙ্গলবার দিন যে কোনো দোকান থেকে ফার্স্ট আপনাকে বৌনি করে নিয়ে আসতে হবে, এক দামে এক কথায়। মনে করুন আপনার সামনে কোনো দোকান আছে, সেই দোকানদারকে গিয়ে একবারই বলতে পারবেন আমাকে 50 গ্রাম অথবা 100 গ্রাম সাদা সর্ষে আর কালো সর্ষে 50-50 দিয়ে দিন, এরকম 50 গ্রাম করে নিয়ে আসলেন। নিয়ে এসে সেদিনকে রাত্রে, সেই শনিবার নিয়ে আসলেন অথবা মঙ্গলবার দিন নিয়ে আসলেন, সেই রাত্রেবেলায় দর্শক বন্ধু কোনো পবিত্র স্থানে আজকের এই বিচ্ছেদ সবাই করতে পারবে, যাদের মানে পরকীয়া যুক্ত রয়েছে, সংসার নষ্ট হয়ে যাচ্ছে, তারাই কিন্তু করতে পারবে, যে কোনো ধর্মের ব্যক্তি। এবার এই নিয়ে এসে একটি মাটির সরা নিয়ে আসবেন আর একটু কর্পূর নিয়ে আসবেন। নিয়ে এসে এই মন্ত্রটি, যে মন্ত্রটি একটি শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে বসে 21 বার আপনাকে জপ করে নিতে হবে। চলুন মন্ত্রটি আমি আপনাদেরকে একবার পাঠ করে শোনাই। ওম কাল ভৈরবায় মহাকাল রাত্রি অমুক অমুকাং বিদ্মাহে বিদ্মাহে বিধ্বাংসে বিধ্বাংসে দহ দহ হন হন পচ পচ মত মত হোম ফট স্বাহা। এই মন্ত্রটি 21 বার আপনাকে সিদ্ধি করে নিতে হবে, জপ করে নিতে হবে। তারপরে ওই সাদা শস্যে এবং কালো শস্যে, সাদা শস্যে কালো শস্যে এক জায়গায় মিশ্রিত করে আপনাকে এই মন্ত্রটি 7 বার পাঠ করতে হবে। একবার মন্ত্র বলবেন, ফু মারলেন, একবার বললেন, ফু মারলেন, এভাবে 7 বার মারা গেল। তারপরে যে মাটির সরা, ওর মধ্যে কিছু আপনাকে জ্বালানি দিয়ে আগুন ধরাতে হবে, একটু কর্পূর দিয়ে, অবশ্যই কর্পূর দিবেন, দিয়ে আগুন ধরাবেন। আর এক একবার করে মন্ত্র বলবেন এরকমভাবে, তার নাম ধরে মন্ত্র বলে ওই কিছু শস্য আবার নেবেন হাতে, মন্ত্র বলবেন আর ওই আগুনের মধ্যে দেবেন 21 বার, অল্প অল্প করে 21 বার। প্রথমে 21 বার মন্ত্র সিদ্ধি করে নিতে হবে, তারপর মন্ত্র 7 বার সাদা শস্যে কালো শস্যের পরে পাঠ করে ফু দিয়ে নিতে হবে। তারপরে 21 বার একটু করে শস্যে নেবেন আর আগুনে পোড়াবেন। এইভাবে করুন, দেখুন আপনাদের সেই অবৈধ সম্পর্ক যার জন্য সংসার নষ্ট হয়ে যাচ্ছে, মুক্তি পাবেন এবং সংসারকে বাঁচাতে পারবেন। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগ মাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক।